বিশাল বড় সাইজের কুমিরটা আস্তে আস্তে ভেসে যাচ্ছে জলের স্রোতের সাথে। সত্যি একেই বলে কপাল। লেজ নাড়াতে নাড়াতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কুমিরটা। আমাদের থেকে অনেকটাই দূরে কুমিরটা। নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আপনারা যে সুন্দরবনে ঘুরতে আসেন সেটা নিয়েই আজকের ভিডিও। আমরা একটা বোর্ডে আছি, এই বোর্ড নিয়ে আমরা এখন চলে যাব সোনার বাংলা লজে। ওখানে আমাদের গেস্ট আছে, মানে কালকে উঠেছিল গেস্ট, ওখানে নামিয়ে দিয়ে আমরা নদীর মাঝখানে ছিলাম। এবার গেস্টদের আনতে যাব। এবার চার ঘন্টা আমরা সুন্দরবনের ভিতরে ঘুরবো। তা জঙ্গলের ভিতরে ঘোরার সময় যদি কিছু দেখি সেটাই আপনাদেরকে দেখাবো। আর কিভাবে আসবেন এখানে ঘুরতে সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর এই বোটটা অনেকটাই ছোট, তা বোটের ভেতরটা কেমন গোছানো সেটাই আপনাদেরকে দেখাবো। বোটের ভেতরে দু সাইডে শোয়ার জায়গা আছে। আর বোটটা ছোট হলেও কি হবে, খুব সুন্দর করে গোছানো আছে বোটটা। এখানে আছে ইঞ্জিন, আর এ সাইডে রান্নার ব্যবস্থাও আছে। তাই এরকমভাবে বোটে যদি আপনারাও আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত অবশ্যই জানাবো। তা পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সত্যি দেখার মতো, পাখিগুলো পুরো সারিবদ্ধভাবে যাচ্ছে। মানে ফোন নিয়ে সবসময় বসে থাকতে হবে, কোন সময় কি দেখা যাবে কিছুই বলার নেই। সোনার বাংলা লজ থেকে আমরা বোটটা ছেড়ে সজনেখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এ সকালের টাইমে প্রচুর বোট বেরিয়েছে সব সুন্দরবন ভ্রমণের জন্য। রাত্রে সবাই গেস্ট হাউসে ছিল।
জঙ্গল মাঝে মানুষ।
এটা কিন্তু সোনার বাংলা লজের একটা বোট, ডেল্টা ক্রুজার। এটা হচ্ছে ভিআইপিদের জন্য, যাদের টাকা আছে তারাই শুধু এটা চড়বে। আমাদের বোটেও গেস্ট উঠে গেছে, কেউ সজনেখালি নামবে না, আমরা ডাইরেক্ট সড়কখালি হয়ে বেরিয়ে যাব। তো এখন জোয়ারের টাইম, দেখা যাক কতটা আপনাদেরকে দেখাতে পারি।
आगे ऊपर से लगा लीजिए, वो पता हो ना ये से ये सोलर पैनल।
আমরা একদম সুন্দরবনের জঙ্গলের সাইড ধরে এগিয়ে যাচ্ছি, সড়কখালি দিয়ে আমরা ঢুকবো। তা আজকে মনে হয় কিছু দেখাতে পারবো না, কারণ জোয়ার লেগে গেছে, জোয়ারের জল অনেকটাই উঠে গেছে। আমরা সড়কখালি দিয়ে ঢুকেছি। এবার সড়কখালি টু আর ওয়ান আছে এখানে। সামনে যে খাঁড়িটা দেখা যাচ্ছে ওটা সড়কখালি টু, আর ডান সাইডে সড়কখালি ওয়ান। আমরা সড়কখালি ওয়ান দিয়ে ঢুকছি।
ওখানে যে পাখিগুলো আছে না, একটু দেখে নিবি রে।
আমরা এখন ছোট্ট একটা খাঁড়ির মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই খাঁড়িটা এতটাই ছোট যে ভাটার সময়ে একটা বোটের ওপর যেতে পারবে না।
वो भी दीजिए।
আর সাইড দিয়ে বিভিন্ন ধরনের গাছ হয়ে আছে, খলসে গাছ, কাঁকড়া গাছ, গর্জন গাছ, বাইন গাছ, কেওড়া গাছ, ধুঁদুল গাছ, বিভিন্ন রকমের গাছ হয়ে আছে। জঙ্গলের মধ্যে ঢুকে কিছু বানর দেখতে পেলাম, গাছের মাথায় বসে আছে,
वो मंकी देखे ना, एक्सक्यूज मैडम, पेड़ के ऊपर बैठे ना मंकी बैठे,
কেওড়া গাছে বসে আছে।
वो पूरा ग्रुप रहेगा ना। ये ऐसे मैका की सुंदरबन से ये टाइप के मिलेगा, एक टाइप है मैका की, मैका के जैसा मैका। और ये पेड़ का फल खाते हैं ना, खट्टा बनिया देखा, छोटे छोटे फल देखा पेड़ का ऊपर रहेगा।
क्या नाम है उस फल का?
केवड़ा बोलते हैं, केवड़ा, केवड़ा।
আমাদের গাইড দাদা আছে সাথে। আমাদের বোর্ডে যারা গেস্ট এসছে তাদের বাড়ি গুজরাটে। দাদাভাই সব বুঝিয়ে বুঝিয়ে বলছে।
और जो हम लोग की बोलते हैं ना, इमली, हम लोग का टाइप का फल रॉयल के लेके
हाँ, इमली।
জঙ্গলের মধ্যে এতটাই ঘন যে চোখ যাবে না সেখানে।
वो अफ्रीका रॉयल के लेके वो अफ्रीका के
গর্জন গাছের ঠেস মূল এঁটে আছে এই জায়গাটা। সুন্দরবন যতটাই সুন্দর দেখতে ততটাই কিন্তু ভয়ঙ্কর।
है वो जो चटनी बनाता है वो अचार
তা দেখা যাক যেতে যেতে আর কিছু দেখানো যায় কিনা, আপনাদেরকে দেখাবো অবশ্যই।
प्रॉब्लम नहीं, कोई कोई टाइम जो मछली पकड़ के पकड़ के आते वो चीज खरीद के लेके चला जाता है। वो चिड़िया देखे ना, कॉमन आएगा बोलते हैं ना, कॉमन आएगा।
আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি হেতাল গাছে মোড়া, শুধু হেতাল গাছ। এখানে কিন্তু মামা থাকার উপযুক্ত জায়গা,
एक्चुअली लेवल एक ही रहेगा, जमीन
কিছুই দেখা যাবে না, এতটাই ঘন।
एरोप्लेन है तो ज्यादा ज्यादा
এর ভিতরে লুকিয়ে থাকলেও কেউ বুঝতে পারবে না যে এর মধ্যে মামা আছে।
ये देखा सुंदरबन ये देखो
যদি ভাগ্যে থাকে তাহলে কোনো একদিন অবশ্যই দেখতে পাবো।
वही सुंदर जगह है ना मामूली। ये सुंदरबन से আমাদের সুন্দরবন चले गए कहाँ पर है?
সবাই এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে।
यही सुंदर है ये। आज रिप्लांटेशन करता है दो हजार बीस इक्कीस साल के जो अगर साइकिल आता है ना, अम्फान या है उसी के टाइम जो
এখানে দু সাইডে দুটো খাঁড়ি চলে গেছে, একটা বাম সাইডে একটা ডান সাইডে। আমরা বাম সাইড দিয়ে যাব।
ये अबिसिनिया पे अबिसिनिया लोकल नेम बोलता है बाई।
एक टाइगर देखा गया एक।
हाँ,
জঙ্গলের মধ্যে এরকম বহু খাঁড়ি আছে, প্রত্যেকটা খাঁড়ির আলাদা আলাদা নাম।
तो एक्चुअली हम लोग जो गाइड है और गवर्नमेंट सब कुछ प्राइवेट लोग है ना, हम जो गवर्नमेंट रजिस्टर्ड गाइड है, आप जो पेमेंट दिया था प्लस जो कंसेशन का आपका रिश्ता है गवर्नमेंट को तो गवर्नमेंट चाहिए जो क्वालिटी मैंने फॉरवर्ड बोला है तो उसके सेटिस्फाई करेगा।
আমরা এখন আছি সুধন্যখালিতে। সুধন্যখালি যে ওয়াচ টাওয়ার, সেখানে গেছে আমাদের গেস্টটা। তা আমরা আর যাচ্ছি না, কারণ বোর্ডেই থাকতে হবে। আর মনে হয় না কিছু দেখতে পাবে, কারণ এখন জোয়ারের জল উঠে গেছে। বাঘ হরিণ যাই থাক না কেন সব জঙ্গলের ভেতরের দিকে চলে গেছে। তাই এবার আমরা গেস্টদের এখান থেকে নিয়ে লজে নামিয়ে দেব, দিয়ে চলে যাব। আমরা ভেতরে আর যাচ্ছি না। গেটের কাছে যে বনবিবি ঠাকুরের যে মন্দির, সে মন্দিরটা একটু আপনাদেরকে দেখাই। এখন মায়ের পুজো দেওয়া হচ্ছে। আর মায়ের মুখটা দেখতে কিন্তু একদম মনে হচ্ছে যেন অবিকল অরিজিনাল, এত সুন্দর দেখতে লাগছে। একেই বলে কপাল। আমরা গেস্ট নামিয়ে দিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর সেই সময় একটা বিশাল বড় সাইজের কুমির দেখতে পেলাম। সেটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। বিশাল বড় সাইজের কুমিরটা আস্তে আস্তে ভেসে যাচ্ছে জলের স্রোতের সাথে। সত্যি একেই বলে কপাল। সুন্দরবনে এসে বানর ছাড়া আর কিছুই দেখতে পেল না তারা, আর আমরা কুমির দেখে ফেললাম। লেজ নাড়াতে নাড়াতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কুমিরটা, আমাদের থেকে অনেকটাই দূরে কুমিরটা, জঙ্গলের সাইডে যাচ্ছে। বিশাল বড় সাইজের কুমির। সারা জঙ্গল ঘুরে শেষের পথে কুমির দেখতে পাবো আমরা কিন্তু ভাবিনি।
আমরা এখন রাতে বোর্ডেই আছি। তা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।